আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় অনেক ভালো। তো নতুন যে সাইটটা আসছে এক রেফারে 236 টাকা, এটা থেকে আপনারা কীভাবে ফেক রেফার করবেন প্লাস কীভাবে উইথড্র করবেন সকল কিছু কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। তো সকলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন ফেক রেফার সম্পর্কে, ঠিক আছে? বারবার বলে দিতেছি ভিডিওটা স্কিপ করা ছাড়া সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এর আগে বলে দিই, আপনারা যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে আসছেন নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন, কারণ এই দুইটিতে নিত্য নতুন যত ফ্রি সাইট আসে সবগুলোর আপডেট দেওয়া হয়, ঠিক আছে? এবার দেখাই আপনারা ফেক রেফার কিভাবে করবেন। ফেক রেফার করতে হলে প্রথমত আপনাদের একটি অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। তো আমি একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে দেখাই। আপনারা এই জায়গায় সাইন আপ লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গায় বাংলাদেশ আসবে, বাংলাদেশ দিয়ে ইএস দিবেন। ইএস দেওয়ার পর এই জায়গায় ইংলিশ, আপনারা যেটা বুঝতে সুবিধা আর কি, আপনারা যদি ইংলিশ বুঝতে অসুবিধা হয় তাহলে বাংলা দিবেন, ঠিক আছে? তো আমার কাছে ইংলিশটাই ভালো লাগে, তো ইংলিশ দিয়ে ইএস দিয়ে দিলাম। তারপর আবারও ইএস দিবেন। ইএস দেওয়ার পর তারপরে স্টার্ট দিবেন, ঠিক আছে? স্টার্ট করার পর আপনাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। তো রেজিস্টার করার জন্য আপনাদের যদি জিমেল আইডি থাকে জিমেল আইডি দিবেন আর দুইটা পাসওয়ার্ড দিবেন। তো আমি সবসময় ফোন নাম্বার দিয়েই করি, তো আমি নাম্বার দিয়ে করে দেখাই। তো আমি আমার একটা নাম্বার দিয়ে দিই। তো এই জায়গায় আমি আপনাদের দেখানোর সাথে একটা নাম্বার দিয়ে দিলাম। তারপরে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই, তো সেম পাসওয়ার্ড দুইটাতেই। আর এটা কিন্তু আপনাদের মেইন অ্যাকাউন্ট, ঠিক আছে? মেইন অ্যাকাউন্ট কীভাবে করবেন ওইটা দেখাইতেছি। তো মেইন অ্যাকাউন্টে যে নাম্বার আর পাসওয়ার্ড দিবেন ওইটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। এইগুলো যদি ভুলে যান আর রিকভারি করা কোনোভাবে পসিবল না, ঠিক আছে? তো এগুলো মনে রাখবেন। তারপর এটা দেওয়ার পর ভেরিফাই your human, মানে আপনি কি মানুষ কিনা ওইটা যাচাই করবে এই সাইটটা। তো যখনই সাকসেস হবে তারপরে এই যে ক্রিয়েটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্রিয়েটে ক্লিক করার পর সাকসেস দেখাইছে। এখন আমাদের সাইডে নিয়ে আসছে। সাইডে আনার পর ইএস দিবেন। ইএস দেওয়ার পর আবার বাংলাদেশ দিয়ে দিবেন। বাংলাদেশ দেওয়ার পর অনেকেরই একটা সমস্যা হয় কি, অ্যাকাউন্ট রেজিস্টার করার পর যখন মিনিমাইজ করে কেটে দেয় তখন তাদের কান্ট্রিটা চেঞ্জ হয়ে এই জায়গায় ইন্ডিয়ান কান্ট্রি বা অন্য কান্ট্রি হয়ে যায়। তো তারা কি করবেন, এই জায়গায় যে একটা ম্যাপের মতো একটা চিহ্ন আছে এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার পর বাংলাদেশে আবার ধরেন আপনাদের ইন্ডিয়া হয়ে থাকলো, আপনারা বাংলাদেশে ক্লিক করে ইয়েস করে দিবেন, তখনই কিন্তু আপনাদের কান্ট্রিটা বাংলাদেশ হয়ে যাবে। তো আপনারা অ্যাকাউন্টটা রেজিস্টার করার পর পরই কিন্তু 23 টাকা পেয়ে যাবেন। প্লাস এই জায়গায় আপনারা যখন একটা ইনভাইট করবেন, ইনভাইটে পাবেন 236 টাকা। তো এখন দেখাই আপনারা কিভাবে ইনভাইট করে 236 টাকা করে পার ইনভাইটে কোপ দিবেন, মানে যেটাকে বলে ফেক রেফার। তো ওইটা করার জন্য প্রথমত নিজের অ্যাকাউন্টে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিতে হবে, ঠিক আছে? নিজের অ্যাকাউন্টে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, এর কারণ হইতেছে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করার জন্য। অ্যাক্টিভ করা ছাড়া যদি আপনারা রিয়াল রেফার বা ফেক রেফার করেন, ধরেন না আপনার অ্যাক্টিভ করা ছাড়া 20টা রিয়েল রেফার করলেন, এর থেকে দেখবেন বেশি থেকে বেশি হলে একটা বা দুইটা কাউন্ট হবে, ওইটা ওরা বলে। আর কাউন্ট হওয়ার পর যখন আপনারা উইথড্র দিবেন তখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। তো অবশ্যই নিজের অ্যাকাউন্টে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপ কীভাবে অ্যাড করবেন, কীভাবে অ্যাক্টিভ করবেন সেটা দেখাই। এর জন্য প্রথমত আপনাদের এই যে এই জায়গায় কিউআর এর মতো একটা অপশান আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এই জায়গায় দেখেন ফোন লগ ইন, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিতে হবে। তো এই জায়গায় আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই, তো আপনারাও আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো 01867736350। তো আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পর এই জায়গায় গেট কিতে ক্লিক করবেন। গেট কিতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনার হোয়াটসঅ্যাপের উপর দিয়ে একটা নোটিফিকেশন যাবে। তো দেখেন আমার হোয়াটসঅ্যাপের উপর দিয়ে একটা নোটিফিকেশন আসছে। তো এটাতে ক্লিক টান দিবেন, মানে যে উপর থেকে টান দেওয়ার পর দেখেন enter code to link new device, যাদের এটা আসবে এটাতে ক্লিক করবেন। আর যাদের এটা আসবে না তারা কি করবেন, ডাইরেক্ট মানে যে হোয়াটসঅ্যাপের মেইন পেজে যাবেন। যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই জায়গায় লিঙ্ক ডিভাইস লেখা আছে, তো লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। তারপর এই জায়গায় আবারও লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দিবেন। তারপর আবার নিচে দেখবেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, এটাতে ক্লিক করবেন। তো সবগুলো 7 বসাইতে বলছে, তো এই জায়গায় সব 7 বসাই দিবেন। তো আমি 7 বসাই দিই সবগুলা। 7 বসানোর পর একটু অপেক্ষা করবেন, ঠিক আছে, যতক্ষণ না লগ ইন না নেই। তো একটু অপেক্ষা করি। অপেক্ষা করার পর দেখেন যখনই আপনাদের এই যে ক্রোমের চিহ্নটা আসবে তখনই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে বাইন্ড হয়ে যাবে। তো আমি আমার সাইডে গিয়ে দেখাই, তো দেখেন এই জায়গায় আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে বাইন্ড হয়েছে। তারপরে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পর এই জায়গায় আপনারা হোমে চলে যাবেন, ঠিক আছে? এরকমভাবে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন। এই জায়গায় অ্যাড করার পর ধরেন আপনার কাছে আছে 5টা হোয়াটসঅ্যাপ, 5টা থেকে আপনি নিজের অ্যাকাউন্টে অ্যাড করে নিলেন দুইটা, আরও থাকে 3টা। ওই 3টা দিয়ে আপনারা ফেক ইনভাইট করতে পারবেন। কিভাবে? তো এর জন্য ইনভাইট টাস্কে ক্লিক করে দিবেন। ইনভাইট টাস্কে ক্লিক করার পর গেট লিঙ্কে ক্লিক করবেন। তারপর আপনাদের ইনভাইট লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর কি করবেন, প্রথমে যে কাজটা করতে হবে, আপনাদের যে মেইন অ্যাকাউন্ট ওইটা একটা ব্রাউজারে লগ ইন রাখবেন, আর যেটা ফেক অ্যাকাউন্ট করবেন ওইটার জন্য আরেকটা ব্রাউজার রাখতে হবে। ধরেন না আমার যে মেইন অ্যাকাউন্ট এটা তো আমার কি টেলিগ্রাম ব্রাউজারে লগ ইন আছে। এই দেখেন এটা আমার কিন্তু ধরেন না মেইন অ্যাকাউন্ট আর কি, যেটা দিয়ে আমি ইনভাইট করব। তো এটা কিন্তু আমাদের মেইন অ্যাকাউন্টে লগ ইন আছে। তো এখন তো আমি আমার ইনভাইট লিঙ্কটা কপি করলাম। কপি করার পর আপনারা আপনাদের একটা হোয়াটসঅ্যাপে চলে যাবেন, ঠিক আছে?
তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপে চলে আসলাম। আপনারা আপনাদের ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ বা যে কোনো হোয়াটসঅ্যাপে আসবেন, আসার পর আপনাদের লিঙ্কটা সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এই লিঙ্কে চেপে ধরবেন, ঠিক আছে? চেপে ধরার পর আপনাদের মেইন অ্যাকাউন্ট তো কোথায়, টেলিগ্রামে লগ ইন আছে। এর তো আপনারা যে ফেক অ্যাকাউন্ট করবেন ওইটা ক্রোম ব্রাউজার করবেন। যেরকম আমি ক্রোম দিয়ে করব, এই ক্রোমে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের একটা নতুন আরেকটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। এর জন্য প্রথমে যেভাবে দেখাইছি, এই জায়গায় বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপর এই জায়গায় ইংলিশ বা বাংলা সিলেক্ট করবেন, তারপর আবার ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর আবার স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে? স্টার্টে ক্লিক করার পর এই জায়গায় দেখবেন যে আপনাদের ইনভাইট কোডটা শো হইতেছে কিনা। যেমন ধরেন এই ইনভাইট কোডটা FEF, এটা দেখেন, এটা কিন্তু শো হইতেছে। এটা যখনই শো হবে তখন আপনারা এই জায়গায় ফোন নাম্বারে যাবেন, যাওয়ার পরে এই জায়গায় আন্তাজি একটা নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? আন্তাজি একটা নাম্বার দেওয়ার পর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আন্তাজি। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই আপনাদের দেখানোর জন্য। পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা ডান দিবেন। ডান দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন এই যে কিন্তু সাকসেস দেখাইতেছে। যখনই সাকসেস হবে তখন আপনারা কি করবেন, এই জায়গায় ইয়েস দিবেন, বাংলাদেশ দিবেন। তারপর আপনাদের যে তিনটে হোয়াটসঅ্যাপ এক্সট্রা আছে ওইটা থেকে একটা হোয়াটসঅ্যাপ এই জায়গায় বাইন্ড করে দিবেন, অ্যাড করে দিবেন। অ্যাড করে দিলেই কিন্তু আপনাদের কাজ শেষ, মানে আপনাদের একটা ফেক ইনভাইট হয়ে গেল। ওইটা কিভাবে বুঝবেন, ওইটার জন্য আপনারা আপনাদের মেইন অ্যাকাউন্টে চলে যাবেন। তো আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে যাই, যেটা থেকে ইনভাইট লিঙ্কটা কপি করছিলাম, ঠিক আছে? তো ইনভাইটটা কাউন্ট হয়েছে কিনা ওইটা কিভাবে বুঝবেন, এই জায়গায় দেখেন যে আপনারা আপনাদের প্রোফাইলে যাবেন, মানুষের মতো চিহ্নটাতে ক্লিক করে তারপরে একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই জায়গায় দেখবেন মাই লোয়ার লেভেল, এটাতে ক্লিক করবেন। দেখেন আমার একটা ফেক ইনভাইট কিন্তু এই জায়গায় কাউন্ট হয়ে গেছে। যখন আপনাদের যে ফেক অ্যাকাউন্ট এটাতে যখন হোয়াটসঅ্যাপটা অ্যাড করে দিবেন, হোয়াটসঅ্যাপটা যখন 24 ঘন্টা ধরে টিকবে তখনই কিন্তু আপনারা এই জায়গায় বোনাসটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই জায়গায় ইনফিনিটি উঠবে আর আপনারা 127 টাকা পেয়ে যাবেন। 127 না, 236 টাকা ফুল হয়েছে। আর এই জায়গায় অনেকে বলবেন ভাই লেভেল 2টা কি? লেভেল 2টা হইতেছে আপনি যাকে ইনভাইট করবেন সে যখন আরেকজনকে ইনভাইট করবে সেটা হইতেছে লেভেল 2, ঠিক আছে? তো এখন তো আপনাদের একটা ইনভাইট কমপ্লিট। তো এখন আরেকটা ইনভাইট কীভাবে করবেন, ওইটার জন্য আপনারা আবার প্রোফাইলে যাবেন, ফেক আইডির প্রোফাইলে যাওয়ার পর এটা লগ আউট করে দিবেন, ঠিক আছে? এই জায়গায় লগ আউট করে দিলাম। লগ আউট করার পর ক্রোমটাকে ক্লিয়ার করে দিবেন। আপনাদের এই জায়গায় আমার এই জায়গায় যে 54 দেখাইতেছে এটা হয়তো আপনাদের উপরে দেখাইতে পারে। তো এটাতে ক্লিক করে এটা ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করার পর আবারও হোয়াটসঅ্যাপে চলে যাবেন। তো আমি আবারও হোয়াটসঅ্যাপে চলে আসলাম, যেটাতে আমি লিঙ্কটা সেন্ড করছি। তো আবারও ওই লিঙ্কে চাপ মেরে ধরে ধরেন আমি এই জায়গা থেকে চেপে ধরে আবারও ক্রোমে আরেকটা অ্যাকাউন্ট রেজিস্টার করব, ঠিক আছে? ওইটা কিন্তু ফেক।
তো এই জায়গায় আবার বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর আবার ইংলিশ, যেমনি যেমনি দেখাইছি আর কি, এরকম করে। তো আবার স্টার্ট দিবেন, স্টার্ট দেওয়ার পর ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর আবারও আরেকটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন। অ্যাড করে দিলে আপনাদের দুইটা ফেক ইনভাইট হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম করে আপনাদের যতগুলো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনাদের ধরেন না 10টা হোয়াটসঅ্যাপ আছে, এর থেকে নিজের অ্যাকাউন্টে করলেন দুইটা, আরও থাকে 8টা। 8টার জন্য 8টা ফেক ইনভাইট, ফেক অ্যাকাউন্ট করে 8টা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিলেন। অ্যাড করার পরে আপনাদের 24 ঘন্টা পরে বোনাসটা দিয়ে দিবে, কিন্তু অবশ্যই দুইটা ব্রাউজার ইউজ করবেন, ঠিক আছে? একটা ব্রাউজার দিয়ে ইউজ করলে কি হবে, আপনাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে, বুঝতে পারছেন? তো অবশ্যই বারবার বলি, দুইটা ব্রাউজার ইউজ করবেন। যেরকম একটা ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন, আরেকটা ওপারা মিনি আছে, আরেকটা ভিডমেট আছে, এরকম অনেক ব্রাউজার আছে। তো আপনারা ইচ্ছা করলে 3-4টা 5-6টা ব্রাউজারও চেঞ্জ করে করে করতে পারেন, কিন্তু নিজের মেন যে অ্যাকাউন্টটা ওইটা কিন্তু একটা ব্রাউজারে লগ ইন রাখবেন। এই অ্যাকাউন্টটা আবার সবগুলো ব্রাউজারে লগ ইন দিয়েন না, দিলে অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? এখন দেখাই আপনারা এই সাইটটা থেকে উইথড্র কীভাবে দিবেন। উইথড্র দেওয়ার জন্য প্রথমত প্রোফাইলে চলে যেতে হবে। এই জায়গায় নিচে দেখেন যে একটা মানুষের মতো চিহ্ন আছে, এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এই জায়গায় উইথড্র নাওতে ক্লিক করবেন। উইথড্র নাওতে ক্লিক করার পর যখনই আপনাদের ব্যালেন্স 259 টাকা হবে তখনই কিন্তু আপনারা উইথড্রটা দিয়ে দিতে পারবেন। কিভাবে আমি বলি, এই জায়গায় দেখবেন অ্যাড নিউ ব্যাংক কার্ড লেখা থাকবে, ওইটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গায় বিকাশ সিলেক্ট করবেন, ঠিক আছে? এই জায়গায় কিন্তু নোন থাকবে, বিকাশ সিলেক্ট করে দিবেন। বিকাশ সিলেক্ট করার পর আপনারা আপনাদের নাম দিবেন। কিভাবে, এরকম ধরেন আমার নাম আলামিন, শুধু আলামিনটা দিলাম। প্রথম অক্ষর বড় হাতের আর ওইগুলো ছোট হাতের। অনেকে একটা ভুল করে সবগুলো বড় হাতে দিয়ে দেয় বা স্পেস দিয়ে নাম দেয়, এরকম দিলে কিন্তু তারা উইথড্রটা দেয় না। তারপরে যে অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা বিকাশ সিলেক্ট করলে বিকাশ নাম্বার দিয়ে দিবেন, নগদ সিলেক্ট করলে নগদ নাম্বার। দেওয়ার পরে যে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর যখন আপনাদের উইথড্র ব্যালেন্সটা হবে 259 টাকা, তখন এই টাকাটার উপরে ক্লিক করে এই জায়গায় যখন উইথড্র নাওতে ক্লিক করে দিবেন, তখনই দেখবেন যে 24 ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্টটা করে দিবে। তো আশা করি ফেক রেফার সম্পর্কে সম্পূর্ণ বুঝাইতে পারছি। তো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।